নড়াইল জেলার কালিয়া জেলার পাঁচ গ্রাম হলো। যেমনটি বলছিলাম, আমরা এই যে যে সুইচ গেটের পানির বেরোচ্ছে দেখছেন, এর উত্তর পাশে কয়েকটি বিল রয়েছে, চেচরি বিল, পাটেশ্বরী বিল, এরপরে একদম উত্তরে যে রমজানের বিল, একেবারে সদরের সাথে সম্পৃক্ত বিশাল একটি বিস্তীর্ণ ই বিল। এই বিলে প্রায় এই দুই পাশ দিয়ে প্রায় ছয় হাজার প্রায় দশ হাজার হেক্টরের মতো বিল রয়েছে আনুমানিক বললাম। আমি লাইভে এসেছি এই রকমের মানে সুইচ গেট থেকে পানি বেরোনোর যে প্রক্রিয়া, এটা আমরা অনেক যারা আমার দর্শক বন্ধুরা রয়েছেন হয়তো অনেকেই দেখেননি বা দেখেছেন, যারা দেখেছেন তাদের জন্য শুভকামনা, যারা দেখেননি তাদের জন্যে এই লাইভটা হয়তো ভালো লাগবে আপনাদেরকে। একদম সরাসরি আমি এই মুহূর্তে রয়েছি কালিয়াতে। পানির স্রোতটা দেখেন, লাইভের সাথে যারা যুক্ত হয়েছেন তারা দেখবেন যে এই সিনারিওগুলো দেখা যাচ্ছে কিনা, ভালো লাগছে কিনা আপনাদেরকে, এটা একটু দেখবেন। গতকালকে আমরা দেখেছেন আপনারা সারা বাংলাদেশে ফাইভ পয়েন্ট সেভেন মাত্রায় ভূমিকম্প হয়েছে এবং বিভিন্ন মিডিয়াতে বলা হচ্ছে এটাকে আরও ব্যাপক আকার ধারণ করতে পারে। বিশেষ করে ঢাকাতে যদি ছয় থেকে সাত মাত্রায় যদি ভূমিকম্প হয় তাহলে বিশাল একটি ধ্বংসযজ্ঞ হতে পারে। যাই হোক বন্ধুরা, আপনাদেরকে আমি আজকের এই ভিডিওটা দেখার জন্য এখানে লাইভে সংযুক্ত হয়েছি। এই পাটেশ্বরী বিলের দেখেন, এই যে যদি খালটা চলে গেছে একেবারেই চিত্রা এবং নবগঙ্গার মোহনার সাথে। হ্যাঁ, এই দেখেন, এই যে আপনাদেরকে খুবই ভালো লাগবে এরকম একটা শান্ত শিষ্ট পরিবেশে। ওদিকে আবার খাল পাড়ের মাটি কেটে কোথায় নিচ্ছে ঠিক জানি না, এটা এই যে খাল পাড়ের মাটি কেটে নিয়ে যাচ্ছে, কোথায় নিচ্ছে? এই মাটি কাটলে তো আলটিমেটলি নাকি এখানে কোনো প্রক্রিয়া করবে কিনা জানি না। ওর উপরে দেখতেছে পানি উন্নয়ন বোর্ডের ব্লক দেওয়া আছে, ব্লক দেওয়া আছে, ওই দেখেন ওই ব্লক দেওয়া আছে।
লাইভে কেউ যুক্ত হচ্ছে না। ওই পারে যে মাটি কাটতেছে এই খাল পাড়ের, এই মাটিটা আদৌ কাটা সঠিক হচ্ছে কিনা, কারা কাটছে, ভিডিওটা যদি কর্তৃপক্ষ দেখেন, এটাকে পাটেশ্বরী খাল কালিয়ার একটি অংশে, এখানে পানি উন্নয়ন বোর্ডের এখানে অনেকগুলো ব্লক দেওয়া আছে, ব্লকের পাশ থেকে এই মাটিটা কাটা হচ্ছে। আমি মূলত এটা নিয়ে ভিডিও করার জন্যই আসি নাই, আমি আপনাদেরকে এই লাইভে যুক্ত করার চেষ্টা করেছি যে এই পাটেশ্বরী এই যে যে সুইচ গেট, সুইচ গেট দিয়ে যে পানি কিভাবে বেরোয় এবং এখন একেবারেই সামনে শীত আগত, বিলের পানি বেরিয়ে দেওয়া হচ্ছে যাতে করে আগামতে যে ওই বিলে যে কাইতেন ফসল বলি বা পুনরায় এখানে ধান রোপণের বিষয়টি হয়তো আছে যে জমি শুকিয়ে না গেলে সেখানে ফসলের চাষ হবে না, এরকমটি প্রতি বছরই এখান থেকে পানি এভাবে বের করে দেওয়া হয়।
এই সুইচ গেটের ইয়েটা দেখছেন, এটাকে ডালা খুলে দেওয়া হয়েছে, তিনটি ডালা দিয়ে পানি বেরোচ্ছে। এটা হলো মাঝখানের ডালা, আর ওই পাশে হলো পশ্চিম পাশের ডালা, এভাবে পানি বেরোচ্ছে। আর এখানে আছে আর একটি ডালা, এখানে এটা হলো পূব পাশের ডালা। পানি কিভাবে বেরোচ্ছে, প্রচুর পরিমাণে পানি বেরোচ্ছে এখানে। শব্দটা বুঝছেন? ঝটপট যুক্ত হয়ে পড়েন আপনারা, ভিডিওটা দেখে অন্যকে শেয়ার করবেন, ভিডিওটা দেখে অন্যকে শেয়ার করবেন, ঝটপট যুক্ত হয়ে যান। ভিডিওটা নিঃসন্দেহে আপনাদেরকে ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। ঝটপট যুক্ত হয়ে যান। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছিলাম আমরা এখানে একেবারে লাইভ এসেছি, দাঁড়িয়ে রয়েছি। এই হলো ব্রিজ, সুইচ গেটটি রয়েছে। আমরা এইখানে একটি কাজে এসেছিলাম, হঠাৎ করে এই জিনিসটা দেখে আমার কাছে নিজের কাছে ভালো লাগলো। যদি সম্ভব হয় তাহলে আমি এটাকে লাইভ করে আমার দর্শক পাঠক বন্ধু যারা আছে তাদেরকে দেখিয়ে দেওয়া যায় কিনা, সেজন্যই মূলত এখানে এসে আমি এই লাইভটি করছি, যাদেরকে ভালো লাগবে এবং আপনার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে এই ভিডিওটি কে দেখার সুযোগ করে দেবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার দিয়ে নিত্য নতুন একেবারে তৃণমূল পর্যায়ের এই ধরনের বাস্তব চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা সেই পর্যন্ত আমাদের সাথে অপেক্ষা করেন এবং এই ভিডিওটি দেখতে থাকেন।
এই যে জলোচ্ছ্রোত জল বেরোচ্ছে, এর পাশে দেখেন একটি চমৎকার বট বৃক্ষ রয়েছে, এখানে বট গাছ রয়েছে, এটি মারাত্মক বট গাছ। বট গাছটার এখানেও খুবই ভালো ভালো লাগে, দেখতে ভালো লাগে। এখানে দেখেন, আবার ফিরে এলাম আমি সেই সুইচ গেটের গোড়ায় দাঁড়িয়ে আছি। দশ পনেরো দশ মিনিট হয়েছে, পনেরো মিনিটের মতো আমি থাকবো এই লাইভে। যারা দেখতেছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা যদি আপনার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং এরকমের একেবারে তৃণমূল পর্যায়ের রিয়েল যে বিষয়টি আর একদম অথেন্টিক বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
করিবেন জনাব হযরত মাওলানা হাফিজুর রহমান আজাদী সাহেব খুলনা। হযরত মাওলানা হাফিজুর রহমান আজাদী সাহেব খুলনা। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে মহামূল্যবান বয়ান পেশ করিবেন মুফতি সাজিদুর রহমান সাজিদ। মুফতি সাজিদুর রহমান সাজিদ মুহতামিম আজগর রশিয়া কমপ্লেক্স মাদ্রাসা নারায়ণ। উক্ত মাহফিলে বিশেষ অতিথি হিসেবে মহামূল্যবান বয়ান পেশ করিবেন মুফতি সৈয়দ আবুল কাসেম সাহেব খুলনা। মুফতি সৈয়দ আবুল কাসেম সাহেব খুলনা। মাহফিল পরিচালনা করিবেন।
আমরা একটু ভিডিওটা উপরের থেকে নিব, এদিকে এই সুইচ গেটের উপরটাও দেখাবো। আমি উপরে এসেছি, এটা হলো সুইচ গেটের উপরে, একেবারে টপে এসেছি। এটা হলো উত্তর পাট, এপাশ থেকে পানি বেরোচ্ছে। এখানে দেখেন, এই এখানে এখানে দেখেন চমৎকারভাবে পানির স্রোতটা কিভাবে যাচ্ছে, একটু খেয়াল করেন। ওই যে ঘরটা দেখছেন, ঘরটার ওই পাশেই হলো পাঁচগ্রাম ইউনিয়নের ইউনিয়ন পরিষদ। এটা পাটেশ্বরী বাজার এবং সুইচ গেট। এইদিকে হলো যেটা আপনাদেরকে ভিডিও দেখাচ্ছিলাম, এই সেই পাটটি, এই পাট থেকে এই পানি এভাবে বেরোচ্ছে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে এত সময় আমরা এই পাটেশ্বরী খালের সুইচ গেট দিয়ে পানি বেরোচ্ছিল, সেই পানি বেরোনোর দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবার চেষ্টা করেছি। এদিকে বিশাল একটি খাল, এই পাটেশ্বরী পানি এই পাশে বেরিয়ে যাচ্ছে এবং আপনারা দেখছেন এটা হলো বিশাল খাল, এই খাল দিয়ে পানি বেরিয়ে আহ এই পাশে বেরিয়ে যাচ্ছে, এই পাশে বেরিয়ে যাচ্ছে। এই আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সামনে ফিরে আসবো এরকম কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে। প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে শুভকামনা এবং শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি।
সাতটা মানে বাজার। ও ভাই, একটু এদিকে আসেন। বসেন। আপনাকে নিয়ে অনেকে অনেক কথা কয়, আমরা প্রশ্নের উত্তর দিতে দিতে আর দাম ধরে বসেন।